নমস্কার বন্ধুরা বর্তমানে পাতা বাবা নিয়ে একটা কবর চলছে যে পাতা বাবার এখানে গিয়ে নাকি একাধিক মানুষ করেছে ওয়েলকাম ফেসবুক পেজ থেকে দেব আপনারা দেখা পাতা বাবার লাইভ পাতা বাবার এই জায়গার থেকে শ্রী আপনারা যারা যেরা আওয়ার লাগে রওনা দিছিল প্লিজ আপনারা লাইভটা দেখা মাত্রই আজকের লেগে সেরি আর এই বিরত থাকবা কারণ হয়েছে আজকে পাতা বাবা হঠাৎ একটা এখানে অঘটন একটা ঘটার কারণে পাতা হওয়ায় আজকে পাতা দেওয়া বন্ধ করে নিছেন আপনারা লাইভে জয়েন করেন এবং লক্ষ লক্ষ যারা দর্শকবৃন্দ আজকে গতকালকে রাত্রে থেকে আইছিলা সবাই কিন্তু বেঁকে জেরা গিয়া দেখতে পাইয়া সবাই নিরাশা হয়ে সেরিয়া রিয়া প্রচুর দূর দূরান্ত থেকে সেরিয়ে আইছিল দুইজন মানুষের একটা বাচ্চা এবং একটা বয়স্ক মহিলার ধীরে ভিড়ের মধ্যে যখন খেলা দেখা হয় তখন তারা মারা যায় যার কারণে আজকে এই পাতা দেওয়াটা বন্ধ হয়েছে তো বন্ধুরা সেটা সম্পূর্ণ বোয়া কবর সম্পূর্ণ মিথ্যা এটা একদম প্রমাণ সহকারে আছে যারা অনেকে লাইভ করেছে পাতা বাবার বাড়ি থেকে সেখানে গিয়ে বাবার বাড়ির মানুষ বা আশপাশের মানুষকে জিজ্ঞাসা করেছে যে এই কবরটা কি সত্যি তো সবাই এটা মিথ্যা বলে দিয়েছে তো অযথা সবাই গুজবে কান দেবেন না অনেকগুলা পেজ এবং চ্যানেল এইগুলা খবর চড়িয়েছে যেগুলো সম্পূর্ণ মিথ্যা ভিডিওগুলো শুনেন তারপরে বিশেষভাবে বুঝতে পারবেন আর সবচেয়ে একটি বড় কথা হলো এখন আর পাতা বাবার কাছে আসবেন না শুনেছি সব বন্ধ করে দিয়েছে আবার কবে প্রশাসন পারমিশন দিবে সেটা প্রশাসনের উপর ডিপেন্ড করবে আপাতত কিন্তু বন্ধ থাকবে সুনামতো একটি কবর যে এখন থেকে হয়তো টোকেন সিস্টেম করা হতে পারে মনে করুন আজকের দিনে একশো দেড়শো বা দুশো বা পাঁচশো রুগী দেখা হবে তাহলে পাঁচশো টোকেনের ব্যবস্থা করা হতে পারে এটা কিন্তু শিওর না কিন্তু গুপ্তভাবে একটা পাওয়া খবর মতে যে টোকেনের ব্যবস্থা করা হবে কারণ আজকের দিনে যে ভিড় ছিল মানে প্রচুরই ভিড় ছিল আর এই যে গুজব যেটা চুরি ছিল এটার মূল কারণ হলো দুটি শিশু জলের মধ্যে পড়ে গেছিল। আর দুটা শিশু তখন সঙ্গে সঙ্গে তাদের উঠিয়ে একটু সামান্য সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলেছে এই দুইটা শিশুকে আর এমন কোনো মারাত্মক কিছু হয় না আর এই দুইটা শিশু থেকে মানে খবর চলে গেছে যে এই ঘটনা হয়েছে বা মানুষ প্রাণ হারিয়েছে এটা সম্পূর্ণ ব এবং মিথ্যা খবর এখানে ঘটনা যেটা আপনারা বিস্তারিত গুজবে কান দেবেন না এখানে শোনা শোনা গিয়েছিল যে দুটো বাচ্চা মারা গেছে একটা মহিলা মারা গেছে কিন্তু সম্পূর্ণ ভুয়া মিথ্যা কথা কারণ এখান থেকে যেটা জানতে পারলাম এগুলো হচ্ছে গিয়ে কোনো মানে গুজবে আপনারা কান দেবেন না কিন্তু বর্তমানে এত পপুলেশন এত লোকজন এসছিলেন প্রায় হাজার মতো এই পুকুরেই নাকি একটা বাচ্চা পড়েছিল এই পুকুরেই এটাতে আগাতে আগাতে দুটো দুটো আগে তো নালা ছিল একটা নালা আর নালাতে আর এটাতেও পড়েছে এই রাস্তা আপনি দেখতে পাচ্ছেন এই আমরাpostgresql দুটো মানে এই আমরা জলে থাকি দুبيه আমরা বাড়ি tannai তার আমরা স্নান করে রাখতাম এই নাম কি ধন্যবাদ বন্ধুরা সবাইকে এই সত্য কবটি পৌঁছে দিবেন আর সব সময় পাশে থাকবেন আমি আমার যতটুকু সম্ভবত পারি বা আমার ক্ষমতা আছে আমি চেষ্টা করবো আপনাদেরকে আপডেট দিয়ে যা দিয়ে যাওয়ার জন্য